এই সমাজে রং খেলার জন্য কি আসা আর প্রথমে তো বন দপ্তর বারণ করেছিল তারপরে দোল খেলা হচ্ছে বন দপ্তর বারণ করেছিল তারপরে আবার হ্যাঁ বন দপ্তর বারণ করেছিল কালকে আবার বনমন্ত্রী বীরবাহ হাসদা আবার সন্ধ্যাবেলায় বললেন যে না খেলতে পারবো কিন্তু প্রকৃতিকে বাঁচলে যেন গাছ রক্ষা করা যায় রক্ষা করা যাবে কিন্তু তারপর লাগাতে পারে যারা এখানে ব্যবসা করছে তারা তো লাগাতে পারে আর এমন কিছু গাছের ক্ষতি হয় না তাহলে বলতে যাবেই বা কোথায় আমরা কলকাতা থেকে এসেছি এই সোনাঝুরি হাট শান্তিনিকেতনের বিখ্যাত দোল খেলার জন্য সেটাই দেখার জন্য আজকে এসেছি এসে দেখছি খুব ভালো লাগছে না খেলার জন্য নয় পুরোটা ঘুরে দেখার জন্য চারিদিকে কি আছে না আছে বাট এখানে এসে দেখছি দোল খেলা হচ্ছে মানুষ আবির দিয়ে খেলছে তাই জন্য থেকে হ্যাঁ জানতাম আমরা জানতাম যে হ্যাঁ অবশ্যই মন খারাপ ছিল আমরা জানতাম না যে আমি খেলা হবে এখানে এসে দেখলাম যে না তাও মোটামুটি মানুষ খেলছে কিছু তাই জন্য হ্যাঁ খুবই ভালো লাগছে